সিদার ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ঠান্ডা পড়ে গেছে।
জি।
হ্যাঁ, জি।
হ্যাঁ, ঠান্ডা চলে আসতেছে। উইন্টার।
তো একটা বিষয়ে আমরা কথা বলি, সেটা হলো আপনি নতুন একটা আমাদের দেশে একটা নতুন ঘটনা ঘটছে যে জুলাই যোদ্ধা নামে একদল যারা জঙ্গি ক্ষমতা দখল করেছিল ও ক্ষমতা মানে দখলের জন্য যারা ব্যবহৃত হয়েছিল, তারা এখন তাদেরকে জুলাই যোদ্ধা হিসেবে, বীর যোদ্ধা হিসেবে, তাদের পরিবারকে যোদ্ধার পরিবার হিসেবে সুযোগ সুবিধা, চাকরি বাকরি সবকিছু দেওয়ার জন্য দাবি জানাইছে। এবং সেই দাবিটা তারা একদিন প্রথম মাঠে জানাচ্ছিল, এখন তারা ঐক্যমত কমিশনে গিয়ে তারা এই দাবিটা জানিয়েছে। আপনার কাছে কি মনে হয়, এই দাবিটা কি যৌক্তিক এবং এটা দেওয়া উচিত কিনা?
জাতীয় আপনার এই জায়গায় ছোট্ট একটা কথা শুধু বলে নেই, সেটা হলো যে যারা প্রতারিত হয়েছিল বা ওই যে তো একটা কি যেন বললেন আপনি যে যাদেরকে ব্যবহার করা হয়েছিল, যারা মনে করে যে তাদের ব্যবহার করা হয়েছিল, তারা এখন আর জুলাই যোদ্ধা হিসেবে নিজেদের পরিচয় দেয় না। তারা সবাই বুঝে গেছে এই বাটপাড়িটা, কাজে তারা জুলাই যোদ্ধা না। কিন্তু এই জুলাই যোদ্ধা যারা আছে তারা এখনো বিশ্বাস করে যে ওটা ঠিক ছিল এবং তারা জুলাইয়ের যোদ্ধা। অথবা ওইটার রাজাকাররা যেমন মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে যেমন মুক্তিযোদ্ধা সাজছে, তারা যায় নাও ভুল করছে যায় নাও, তারা এই সুবিধাটা নেওয়ার জন্য তারা এখন অনেক কিছু করবে। এবং এটা একটা খুব ভালো উদ্যোগ, আমার কাছে ভালো লাগছে, কারণ অবশ্যই তাদেরকে এই পরিচয়পত্র দেওয়া উচিত, অবশ্যই দেওয়া উচিত। তার কারণ আমি বিশ্বাস করি যে স্বাধীনতার পক্ষের শক্তি আবার ক্ষমতায় আসবে। রাজাকাররা যেভাবে আওয়ামী লীগের ভিতরে ঢুকে, সরি মুক্তিযোদ্ধাদের নামে এই সার্টিফিকেটগুলো নিছে এবং মুক্তিযোদ্ধাদের ভিড়ে তারা হারিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এখন শনাক্ত করা মুশকিল হয়ে যাচ্ছে, প্রমাণ করতে হইতেছে কে, এদের ক্ষেত্রে আর সেটা হবে না। এদের ওই সনদ থাকবে, তাদেরকে আইনি তারা সুরক্ষার কথা বোধহয় বলছে যে আইনি সুরক্ষা যখন প্রশ্ন যখন আসবে তখন আইন বিভাগের কাছেও তাদের লিস্ট থাকবে। যদিও এখানে একটা সমস্যা আছে, সেটা হলো যে বহু হার্ট অ্যাটাকের রোগী কেউ যে ওই লিস্টের মধ্যে চলে আসছে, বহু অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার চলে আসছে, যেগুলো এখনই প্রমাণিত। সো কাজে তাদেরকেও দেওয়া হবে কি না ওই সার্টিফিকেট, অযথা একটা লোককে ভিকটিম হবে সেক্ষেত্রে যারা হার্ট অ্যাটাক করে মারা গেছে, হ্যাঁ, তাদের ফ্যামিলিরা যখন নাকি প্রকৃত, যখন নাকি স্বাধীনতার পক্ষে শক্তি যখন ক্ষমতা আসবে তখন ওই লোকগুলো অযথা ভিকটিম হবে, হার্ট অ্যাটাক মারা গেছে সে দেশদ্রোহী হিসাবে চিহ্নিত হবে।
না, ওদেরকে তো শহীদ বলা হচ্ছে অলরেডি।
কাজে আমার কাছে মনে হয় এটা একটা খুব ভালো উদ্যোগ, এটা একটা খুব ভালো উদ্যোগ এবং অবশ্যই তাকে দেওয়া উচিত এবং চিহ্নিত করে রাখা উচিত, কারণ মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ক্ষমতায় আসবেই। এটা এই স্বাধীন বাংলাদেশ, এটা বহু অনেক রক্তের বিনিময়ে এই দেশ আমাদের। এত সহজে এই কয়েকটা ছাগল পাগলের হাতে তাৎক্ষণিকভাবে হয়তো দিশাহারা হয়ে গেছে বা ওই সময়ের প্রেক্ষিতে তারা হয়তো ষড়যন্ত্র করে সফলতা লাভ করছে, কিন্তু এটা হবে না।
কিন্তু আচ্ছা ঠিক আছে, আপনার কথা অনুযায়ী এদেরকে চেনার জন্য খুব ভালো হবে।
এটা খুব ভালো, খুব ভালো।
কিন্তু দেখেন কবে এদেরকে আপনার ওই চেনার জন্য প্রয়োজন হবে সেটা আমি জানি না। কিন্তু এরা শুধু তারা নিজেদের না, নিজেদের পরিবারকে বলতেছে যে তাদের পরিবারকে যোদ্ধা পরিবার হিসাবে সকল সুযোগ সুবিধা এবং তাদেরকে আইনি সুরক্ষা প্লাস হলো ওই যে কোটা, যে কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করছে সেই কোটাও তাদেরকে দিতে হবে এবং অলরেডি দেওয়া শুরু হয়েছে।
এখন এখন কথা হচ্ছে যে আমি দেখলাম বেশ অনেকগুলো অনেকগুলো মিডিয়াতে বহু জায়গায় দেখলাম যে অনেক পরিবার তার ফ্যামিলি, তার বাচ্চারা ওইখানে গেছিল বলে এখন তারা লজ্জা পেতেছে এবং বাচ্চাদেরকে তারা তিরস্কার করতেছে যে তোমরা ওইখানে দেশটাকে শেষ করে দিছ। এখন ওই বাচ্চাটা যে যদি দেখানো তার ফ্যামিলি নিবে কি না, সেটা তো একটা প্রশ্ন আছে। আপনি বললেই তো হবে না আমার ফ্যামিলিকে দেন, আমার ফ্যামিলিকে তো নিতে হবে। আমার ধারণা এটা বলতেছে বলুক, বলতেছে বলুক, এবং এটা দেওয়া উচিত। এবং যারা প্রকৃত জুলাই সন্ত্রাসী তারা চিহ্নিত হবে এবং তাদের খুঁজে বের করা সহজ হবে। এটা খুব ভালো, এটা ভালো উদ্যোগ। I love it.
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।